আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সার্ভিসিং মোটরসাইকেল কিভাবে দেয় সিম্পল দেখাচ্ছি এই ভিডিওটিতে। দেখতে পাচ্ছেন যে পিছনের চাকা খুলেছে আগে, তারপর সব পার্টস আস্তে আস্তে সব কিছুই খুলে ফেলবে। পিছনের চাকা খোলার পরে তারা এই ভিতরে যে আরও পার্টসগুলো আছে সেগুলো আস্তে আস্তে খুলতেছে। মেকার হচ্ছে রংপুরের। এখানে নিচের যে টুলসগুলো দেখতে পাচ্ছি, আর এখানে পিছনের চাক্কা প্লাস বডি কিট এবং হেডলাইট আর অন্যান্য পিছনের যে সিট সেটাও দেখতে পাচ্ছি যে খুলে এক জায়গায় রেখেছে। এবং এটা হচ্ছে টাঙ্কির তেলের সুইচ, এটা হচ্ছে পাশে টাঙ্কির কিট, আর এটা হচ্ছে পিছনের বেয়ারিং। আরও সব মালই আস্তে আস্তে খুলে ফেলবে। এই বড় মালটাও খুলতেছে। এটা খোলার পরে তারপর সামনের যে চাক্কা ওইটা পরে খুলবে, পিছনের পার্ট শেষ হওয়ার পরে সামনে কাজ ধরবে। এইভাবে পুরোটাই তারা ক্লিয়ার করবে। এবং এই স্থানটি হচ্ছে তালপট্টি। তালপট্টি লাস্ট মাথায়, গোবিন্দল থেকে তালপট্টির লাস্ট মাথায় চারিগ্রাম যেতে, এখানেই এই অলৌকিক একটি মেকার দোকান, মোটরসাইকেলের সার্ভিস সেন্টার, সার্ভিসের করা হয় এখানে। নিরিবিলি জায়গা এবং ফাঁকা জায়গা। ওইদিকে সিংগাইর নতুন বাজার আর এইদিকে চারিগ্রাম, এর মাঝখানে এই দোকানটা, একটি মাত্র মোটরসাইকেল সার্ভিস সেন্টার, সার্ভিসের দোকান। দেখতে পাচ্ছি চেন খোলাচ্ছে এবং এটা হচ্ছে সাইটের যে প্যাডেলের যে মালটা, সে মালটা একটু কি যেন মেরে দিল গিরিস, আবার সেটা ফিটিং করতেছে ধুয়ে মুছে। এবং টাঙ্কি ওয়াশ করা হয়েছে আগেই, ওয়াশ করে সেটি শুকা দিয়েছে। একটু জুম করলাম, জুমটি ফেটে গেল। তো মিস্ত্রি সে কাজ করতেছে মনোযোগ দিয়ে, একটানা করতেছিল। এগারোটা বাজে দিছি, রাত আটটার পরে মোটরসাইকেলটা নিয়েছি, কমপ্লিট হয়েছে আটটার পরে। তো অনেক সময় লেগেছে। তো সার্ভিস চার্জ সেটা তাদের উপরে নির্ভর করে এবং মোটরসাইকেলের উপরেও নির্ভর করে। ছোটো মোটরসাইকেলের কম সার্ভিস, কম টাকা এবং বড় মোটরসাইকেলের বড় টাকা।
এই হচ্ছে সিস্টেম। এবং সে ওয়াশিং করার পরে, ফ্রেশ করার পরে ফিক্স করতেছে। তো এভাবেই চলতেছে এই আর কি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাযাকাল্লাহু খাইর।